শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা। আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে চলে এলাম। তোমরা তো সবাই জানো আজকে শনিবার অমাবস্যা। আজকের দিনটা একটু বিশেষভাবে মহত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ দিন, এটাই মানে সবাই বলছেন যারা এইসব বিষয়ে চর্চা করেন। তা আমার একজন খুব প্রিয় কাছের মানুষ আমাকে এই আজকের দিনের পালনীয় কিছু সুপরামর্শ দিয়েছেন। তা আমি তো সেই পরামর্শটা মেনে চলবো। তার সঙ্গে তো আশা করব যে তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরাও এই সুপরামর্শগুলো একটু মেনে চলো। এখানে অবশ্য কোনো মানে জোর নেই, সবাই স্বাধীন, কে কী মানবে না মানবে সব ব্যাপারটাই যে যার নিজের ইচ্ছাধীন। তবে কি বলতো, আমিও এইসব কিছু সেভাবে মানি না, কিন্তু এই যে নিয়মগুলো, যে পরামর্শগুলো দিয়েছে আজকের দিনের জন্য, সেগুলো কিন্তু মানলে তো কোনো ক্ষতি নেই, উল্টে শোন বলছে আর কি যে নাকি ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। এবং তোমাদের সঙ্গে দেখো আমি প্রত্যেকটা আস্তে আস্তে বলবো, তোমরা একটু স্কিপ না করে একটু না টেনে কিন্তু থাকো আমার সাথে, তাহলেই বুঝতে পারবে যে কিন্তু খুব একদম সহজ সাদা সাদা সিধে কিছু নিয়ম আর কি। নিয়মও বলবো না, মানে কিছু মানে কর্তব্য করণীয় কাজ। তাহলে বলি তোমাদের, তোমাদের ইচ্ছা হলে তোমরা এটা মানতেও পারো, আর নাও ইচ্ছে না হলে নাও মানতে পারো, এখানে কোনো জোর নেই। আজকের দিনটা বলছেন যে একটু নিরামিষ খেতে, মাছ মাংস ডিম এগুলো থেকে একটু দূরে থাকতে, আমিষ জাতীয় খাদ্য থেকে। দেখো আমরা তো সবাই মানে অনেকেই, সবাই বলবো না, অনেকেই প্রায় দিনই কেউ শনিবার মঙ্গলবার বৃহস্পতিবার এরকম নানা রকম মানি। তা সেই রকম মানার মধ্যে আজকের দিনটা যদি একটা এক্সট্রা দিন হিসেবে মানি, তাতে নিশ্চয়ই খুব একটা খারাপ লাগবে না বলো। নিরামিষ তো কত রকমের খাবারই না আছে, খুবই ভালো লাগে নিরামিষ খাবার। তা আজকের দিনটা সেই জন্য বলছি যে একটু নিরামিষ খেতে। আর দ্বিতীয় পরামর্শ হলো একটু গরিব দুঃখী মানুষকে, একটু অভুক্ত মানুষকে কিছু সম্ভব হলে কিছু খাদ্য দান করো, বা অর্থ সাহায্য করো, বা মোট কথা একটু সাহায্য করতে, একটু মানে যারা একটু দুস্থ দরিদ্র তাদেরকে। এটা এমন কিছু কঠিন কাজ নয় বলো, এটাও মানা যায়। আর আর একটা হলো যে আজকের দিনে কিন্তু একটু কারোর সাথে জোর গলায় কথা না বলা, একটু ঝগড়াঝাটি মনোমালিন্য থেকে এগিয়ে মানে এড়িয়ে যাওয়া। দেখো আমরা সংসারে থাকতে গেলে মনোমালিন্য হয়েই থাকি একে অপরের সাথে। তা হাসি মুখে আমরা সেটা কাটিয়েও নিই। তা আজকের দিনটাও বলছে সেরকমই একটা দিন যে কারোর সাথে মনোমালিন্য হবে বা কথা কাটাকাটি হবে সেইটা না করে কাউকে একটু সে দুঃখ পাবে এমন কোনো কথা তাকে না বলা, ব্যাস এই এই আর কি। আর আর বাকিগুলো সেগুলো সব যারা এইসব তিথি নক্ষত্র জ্যোতিষ মানে তাদের জন্য, আমাদের সাধারণের জন্য কিন্তু এই তিনটে নিয়ম আমরা মানতেই পারি, তাই না বলো? খুব কি কঠিন লাগছে? না, আমার তো বেশ ভালোই লাগছে। এগুলো তো আমরা মেনেই থাকি এবং এর ফলে বলছে নাকি যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানে সারা বছর আর্থিক উন্নতি, মানে যেটা দেখো কপালে আছে সেটা তো হবেই, কিন্তু তার মধ্যেও যেমন অসুখ তো হবেই মানুষের, তার থেকে এর জন্য তো ওষুধ তো খেতে হবে। এটা সেই ওষুধ খাওয়ার মতো ব্যাপার যে রোগ তো হবেই, কিন্তু রোগ হলে ওষুধ খেয়ে সেই রোগটাকে কাটানো আর কি, তার থেকে একটু সুস্থতা। তা তোমাদের কেমন লাগলো এই এই যে পরামর্শটা, আমার যে বান্ধবী যে পরামর্শগুলো দিয়েছে আমি তো মেনে চলবো। এবার তোমরা দেখো তোমরা কে কে মানবে বা কার কার বেশ ভালোই লাগছে পরামর্শগুলো, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ, এইগুলোর মধ্যে একটা খালি একটু এক্সট্রা বলবো, সেটা তোমরা মানতেও পারো নাও পারো। সেটা হলো যে আজ সন্ধ্যের পর দেখো আমরা তো ঠাকুরের কাছে প্রদীপ জ্বালিয়ে, তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে, আজকে একটু এক্সট্রা প্রদীপ একটা আমরা বাড়ির সদর দরজায় জ্বালবো সর্ষের তেল দিয়ে বা তিলের তেল দিয়ে। তিলের তেল দিলে ভালো, কিন্তু দেখো সবার তো তিলের তেল জোগাড় করা সম্ভব নয়, তাই সর্ষের তেলই আমরা ব্যবহার করতে পারি। সন্ধেবেলা সদর দরজায় একটা বেশ তেল ভর্তি করে একটা প্রদীপ, দেখো বলছে এরা জ্যোতিষীদের বা যারা এই সমস্ত নিয়ে এ করছেন তারা বলছেন ওই সেই চার মুখের চারদিকে মুখ আছে এইরকম প্রদীপ জ্বালতে, তা না হলে এমনি প্রদীপ জ্বাললেও হবে। একটা সন্ধ্যে থেকে সদর দরজায় প্রদীপ জ্বেলে রাখা, ব্যাস এইটুকু, আর কিচ্ছু না। দেখাই যাক না, এই নিয়মগুলো মানলে ক্ষতি তো নেই, উল্টে যদি ফাউ হিসেবে লাভটুকু পাওয়া যায় তাতে মন্দ কি বলো, তাই না? আমি তো এই নিয়মগুলো মানছি, তোমরা কে কে মানছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, কেমন? সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।